ভিতরে আল্লাহ তাআলার তাকওয়া, আল্লাহর ভয় ঢুকানো, ঠিক না ভাই? ঠিক জোরে বলে। তাহলে আল্লাহর ভয় যদি ঢুকানো যায়, ওই বান্দা কখনো গুনার কাজ করতে পারে না। এজন্য ভাইরা আমার, আল্লাহ তাআলার ভয় আপনার আবার অন্তর ঢুকানো দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এজন্য আপনাদের এই মসজিদ, এলাকার মসজিদ, এই এলাকার মধ্যে অন্য কোনো মানুষ এসে এখানে সহযোগিতা করবে না, এটা আপনাদেরই করতে হবে, ঠিক না ঠিক ভাই? এখানে সহযোগিতা অন্য কেউ করবে না, আমাদেরই করতে হবে। এই দান সদকা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ভিতরে ভয় পর্যন্ত ঢুকাই দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, মাসালুল লাযিনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দারা রে, শোনো, এই দানটার উপমা আল্লাহ তাআলা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন যে একটা কৃষক যদি জমির মধ্যে একটা বীজ বপন করে, একটা বীজ বপন করার কারণে ওই একটা থেকে আল্লাহ তাআলা সাতটা শীষ গজায়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই প্রত্যেকটা শীষের মধ্যে একশোটি করে দানা ধরে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, যদি কোনো বান্দা আমার রাস্তার মধ্যে, আমার ঘরের মধ্যে একটা টাকা দান করে, আমি আল্লাহ তাআলা এক টাকার বিনিময়ে একটা সওয়াব দেই না, আমি আল্লাহ তাআলা এক থেকে সাত বাড়াই, সাত থেকে আমি প্রত্যেকটা দানার মধ্যে প্রত্যেকটা দানার মধ্যে একশো গুণ করে বাড়াইয়া দেই। বলেন এক টাকা দান করলে হইল কত? জোরে বলেন কত? একে হইল সাত, সাথে আবার হইল একটা একটা করে দশ গুণ যদি আল্লাহ বাড়ায় তাহলে অনেক হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা যদি আমি আল্লাহ রাস্তায় বেশি বেশি দান করো, আমি আল্লাহ তাআলা একের বিনিময়ে এক দেই না, আমি আল্লাহ তাআলা একের বিনিময়ে আমি সাত গুণ দিয়ে দেই। ঠিক না বে ঠিক? জোরে বলেন। শুধু তাই নয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহর ঘরে দান করো রে, তোমাদের কবরে তোমাদের পিতামাতা তারা শুয়ে শুয়ে কান্দে যে পিতা মাতা তোমার জন্য এত কিছু করে গেছে, তোমার জন্য মাথার ঘাম পায়ে ফেলে তার জীবন শেষ করে ফেলেছে। বান্দা, তুমি যদি আল্লাহ রাস্তায় দান করো, এই দানটা সরাসরি তোমার বাবা মার কবরে চলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা মার কবরের মধ্যে চলে যায়। ওই বাবা মা সন্তানের দিকে তাকিয়ে থাকে, ওরে সন্তান, তোমার জন্য আমি দুনিয়াতে থাকাকালীন তোমার জন্য কত কষ্ট আমি করলাম, আজকে কবরে আমি শুয়ে আছি, আমার কথা তুমি মনে করো না, তোমার স্ত্রীর কথা মতে চলো, তোমার সন্তানের দেখাশোনা করো। আজকে যে তোমার বাবা মা কবরে শুয়ে আছে, একবারও তুমি খেয়াল করলা না। ঠিক না বে ঠিক? জোরে বলেন। আজকে আপনার মা বাবা জঙ্গলের ভিতরে দাফন কাফন কবর দিয়ে আসছেন, মাসের মধ্যে এমনও মানুষ আছে জীবনে একটা বার কবর জিয়ারত করে না। ঠিক না বে ঠিক? জোরে বলেন। আছে না এরকম ভাই, যে মাটি দিয়ে যে আসছে জীবনে কোনোদিন জিয়ারত করার জন্য যায় না, অথচ বাবা মা কান্দে, সন্তান রে, তোমাকে কত কষ্ট করে মানুষ করে আসলাম, তোমাকে আমার সমস্ত ধন সম্পদ গুলা রেখে আসলাম, সেই সম্পদ পাওয়ার পরে তুমি তোমার স্ত্রী নিয়ে খাও, তোমার সন্তানদেরকে নিয়ে খাও, তোমার বন্ধু বান্ধবের সাথে আনন্দ করো, একটা দিনও চিন্তা করলে না তোমার বাবা মা যে কবরে শুয়ে গেছে, একটা বারও চিন্তা করলা না যে বাবা মার জন্য সদকায়ে জারি পাঠানো দরকার। এই সন্তানগুলা এমন হয়ে যাবে যে সন্তানগুলা তার বাবা আমার জন্য কিছু না করবে রে ভাই, আপনি নিশ্চিত থাকেন আপনার সন্তান আপনার জন্য কবরে যাওয়ার পরে কিছু করবে না, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন, কিচ্ছু করবে না। আপনি যেমন করে আপনার পিতা মাতার জন্য সদকায়ে জারিয়া পাঠান না, আপনার সন্তান আল্লাহর কসম করে বলি, আপনার সন্তান কোনোদিন আপনার জন্য সদকায়ে জারিয়া পাঠাবে না, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। কারণ যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম করবেন আপনি ফলও তেমন পাবেন। আজকে যদি আপনার পিতা মাতার জন্য আপনি দান করে যান, আপনার সন্তান চিন্তা করবে, হায় রে আমার বাবাকে দেখেছি তার বাবা মার জন্য তিনি সদকায়ে জারিয়া করেছেন, দান করেছেন, তখন আপনার সন্তান চিন্তা করবে আমার বাবা মার জন্য আমাকে দান করা উচিত, ঠিক না ভাই? ঠিক ধরে বলেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল মুসাদ্দিকিনা ওয়াল মুসাদ্দিকাতি ওয়াকরিদুল্লাহা করদান হাসানা ইউদাইফু লাহুম আজরুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দারা, যে মুমিন এবং পুরুষ এবং মহিলা বান্দারা, বান্দা বান্দিরা তোমরা আছো যারা, তোমরা আমি আল্লাহকে কর্জা হাসানা দাও, ওয়াকরিদুল্লাহ করদান হাসানা, আমি আল্লাহকে তোমরা কর্জা হাসানা দাও। আল্লাহ কি গরিব নাকি তাকে কর্জা হাসানা দিবে? আল্লাহ বলেন, ও বান্দা, দুনিয়ার মধ্যে যারা অভাবী, যেখানে আমার ঘর, যেখানে আমার নবীর মাদ্রাসা, সেখানে তুমি দান করো। তাদেরকে যদি বান্দা তুমি দান করতে পারো, তাহলে এটাই হবে আমাকে কর্জে দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, আপনাদের মসজিদ আপনাদেরকে দান করতে হবে, বাইরের কোনো মানুষ এসে দান করবে না, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। বাইরে কেউ দান করবে? এটা তো আমাদের প্রতিষ্ঠান, আমরা এখানে এলাকার মধ্যে বসবাস করি, এখানে অনেক কাজ বাকি আছে এখনো। আমাদের ইমাম সাহেবের রুম পর্যন্ত নাই, আমাদের ইমাম সাহেবের রুমটা হলো মসজিদের ভিতরে। তারপর আমাদের এই শীতের মধ্যে আমাদের নামাজ পড়তে পড়তে অনেক কষ্ট হয়, যে এখানে কার্পেট নাই। তাহলে এগুলা কি অন্য মানুষ দিয়ে যাবে ভাই? আপনার আমাকে দিতে হবে, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। এজন্য ভাইরা আমার, আপনাদের পিতামাতা কবরে আছে, আপনাদেরও চলে যেতে হবে, দুনিয়াতে থাকার জায়গা না, থাকতে পারবো না। এজন্য পিতা মাতার জন্য আমাদের দান করা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনাদেরকে কাদের কাদের কার্ড দিছে, মাহফিলের কার্ড দিছে কাদের কাদের? একটু হাত উঠান তো দেখি ভাই। এখানের মধ্যে কাউকে কার্ড দেয় নাই? কাদেরকে দিছে কার্ড?
হ্যাঁ, আচ্ছা যাই হোক, এমনি দাওয়াত দিয়েছে আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের মসজিদের কাজ অনেক বাকি এখনো। এখন আপনারা যদি দান সদকা, দান খয়রাত এগুলা যদি না করেন তাহলে আপনাদের বালা মুসিবত কখনো দূর হবে না। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাদাকাতু তাকাউ ফি কাফির রহমান, ফি কাফির রহমানি আউওয়ালা। ও বান্দা, তুমি যখন আল্লাহর রাস্তায় তুমি দান করবা, এই দানটা সরাসরি মসজিদে যাবে না, এই দানটা সর্বপ্রথম আমি আল্লাহর হাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যেটা দান করবেন এটা সর্বপ্রথম যেখানে দিবেন সেখানে নয়, আল্লাহ বলে সর্বপ্রথম আমি আল্লাহর হাতে এই দানটা চলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয় রে ভাই, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। আল্লাহ রাসূল বলেন, তুমি যদি দান সদকা করো, আল্লাহ তাআলা তোমার সমস্ত বালা মুসিবত দূর করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বালা মুসিবত আমাদের হয় কি হয় না? ভাইরা আমার, হয় কি হয় না? জোরে বলেন। আমাদের কত বিপদ হয়, আমাদের কত খারাপই হয়, আমাদের কপালটা পুড়ে গেছে, কারণ আমরা ইসলামের পথে নাই, আমরা দ্বীনের রাস্তায় নাই, আমরা দান করতে পারি না, আমরা আল্লাহর ঘরে কিছু দিতেও পারি না, মানুষদেরকে সহযোগিতা করতে পারি না, সদকা জারি আমাদের নাই, আমাদের দিলটা মরে গেছে। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলছেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, তুমি যদি আল্লাহর রাস্তায় তুমি একটা টাকা দান করো, এই টাকাটা আল্লাহ রাব্বুল আলামিন পালিয়ে পুষিয়া বড় করে, যেমন করে তোমরা তোমাদের পশু পাখিকে লালন পালন করে বড় করো, তুমি যদি এক টাকা দান করো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই এক টাকাকে বাড়াইয়া বাড়াইয়া তোমাকে এক লক্ষ টাকা কিভাবে করা যায় এই সব পরিমাণ সওয়াব আমার আল্লাহ দিবে। ঠিক না ভাই? ঠিক ধরে বলেন। এই জন্য ভাইয়েরা আমার, আমরা হলাম সাধারণ একটা মানুষ, আমরা কিন্তু আমল করে জান্নাতে যাইতে পারবো না। কিছু কিছু আমাদের এমন কিছু নফল কাজ আছে, দান খয়রাত আছে, এগুলাই দ্বারা আল্লাহ তাআলা যদি কবুল করে নেয়, এগুলাই দ্বারা জান্নাতে যাওয়া একজনের জন্য সহজ হবে। ঠিক না ভাই? ঠিক ধরে বলেন। এজন্য ভাইয়েরা আমার, আমি কিছু লোক দেখতে চাই, আমাদের কার্পেট কার্পেট দরকার। এই মসজিদের মধ্যে আপনারা যদি না দেন, কে আমাদেরকে দিয়ে যাবে? অন্য কোনো মানুষ আসবে না। এজন্য আমি কিছু লোক দেখতে চাই যারা কমপক্ষে দুই হাজার টাকা করে শিকার হবেন। কমপক্ষে তিরিশ জন মানুষ দেখতে চাই যে দুই হাজার টাকা করে আপনি মসজিদে দান করবেন। আমি তিরিশ জন মানুষ দেখতে চাই ভাই, মেহেরবানি করে একটু আপনারা কষ্ট করে স্বীকার করে নেন যে পরবর্তীতে দিয়ে দিবেন, এমন হইতে পারে লেখাই দিবেন না, অসুবিধা নাই। এজন্য মেহেরবানি করে আপনারা যারা এখানে আছেন, এখানে অনেক মানুষ আছেন, তিরিশ জন মানুষ দুই হাজার টাকা, এটা খুব বেশি টাকা না। কারণ এই টাকাটা আপনি আপনার ব্যাংকে জমা করলেন। কারণ দেখেন, আপনার হাতে যদি পাঁচ মণ জিনিস থাকে, আপনি কি দশ দশ মণ নিতে পারবেন? পাঁচ কেজি জিনিস যদি থাকে দশ কেজি নিতে পারবেন? আল্লাহ রাসূল বলে, বান্দা যখন তুমি পাঁচ কেজি তোমার হাত থেকে ছেড়ে দিবে, দশ কেজি নেওয়া তোমার জন্য সহজ। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে শোনো, তোমার হাতে পাঁচ টাকা আছে, আমি আল্লাহ রাস্তায় দান করো, আমি দশ টাকা দিয়ে দিব। দশ টাকা আছে, দশ টাকা দিয়ে দাও, বিশ টাকা দিয়ে দিব। আমি যদি পাঁচ কেজি জিনিস নিয়ে দুই হাতের মধ্যে আটকায় রাখি, বলেন তো যদি পাশে দশ কেজি থাকে, এটা নেওয়ার সুযোগ আছে আমার? এই কথা বলেন না কেন? আছে? এই দশ কেজি নেওয়ার সুযোগ নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি দান করার কারণে আপনার আমার সম্পদে বরকত দেয়, সম্পদ আল্লাহ তাআলা বাড়িয়ে দেয়, তাহলে আমি যদি যা আমার হাতে আছে এইটা যদি আল্লাহ রাস্তায় দিয়ে দেই, আল্লাহ যদি বাড়িয়ে দেয়, আমার করার কিছু আছে? জোরে বলে আছে? তাহলে আপনার আমার দান করতে হবে, কারণ দান করার কারণে আল্লাহ সম্পদ বাড়ায় দেয়। যত মানুষ যত বেশি দান করবে, আল্লাহ তাআলা কোনো না কোনো ভাবে তার সম্পদকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। এই জন্য ভাই আমার তিরিশটা মানুষ দেখতে চাই যারা দুই হাজার টাকা করে দিবেন। লিল্লাহি তাকবীর। ধর্মী আমি একলাই আলাম এত আওয়াজ করি, আপনার এতগুলো মানুষ আমার সমান আওয়াজ করতে পারেন না। লিল্লাহি তাকবীর। মোহাম্মদ সিদ্দিকুর রহমান আকন্দ পাঁচ হাজার টাকা। খবর নাই, মারহাবা কোন, টাকাও দিবেন না, কথা কবেন না, না। লিল্লাহি তাকবীর। মোহাম্মদ সিদ্দিকুর রহমান আকন্দ পাঁচ হাজার টাকা। মারহাবা, আল্লাহ তুমি কবুল করে নাও, আমার ভাইয়ের জানে মানে তুমি বরকত দান করে দাও। যাই হোক, আমার ভাই পাঁচ হাজার টাকা আল্লাহ তোমার ঘরে করছে দান। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তুমি কাল কিয়ামতের ময়দানে আমার ভাইকে তুমি জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করে দিও। আল্লাহ যে ভাই আমার এখানে দান করেছে, দান করছে। লিল্লাহি তাকবীর। নূর মোহাম্মদ ভাই দুই হাজার টাকা। আল্লাহ কি ব্যাপার, কোন এলাকায় আসলাম বুঝলাম না। লিল্লাহি তাকবীর। এই আল্লাহ আকবার বলতে কি সমস্যা আপনাদের? জোরে তাকবীর দেন। লিল্লাহি তাকবীর। মোহাম্মদ নূর মোহাম্মদ ভাই দুই হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করে নাও, আমার ভাইয়ের দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই দানের বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে, মুসিবতের ময়দানে তোমার আল্লাহ তোমার ঘরেও যেমন করে দুই হাজার টাকা করলো দান, আল্লাহ তুমি দুই হাজার টাকার বিনিময়ে আমার ভাইকে দুই কোটি টাকার সম্পদের মালিক বানায় দাও। পরে দিতেছি, শেষ করি। মহিলারা রেডি থাকেন আপনারা, আপনাদের কাছে আসা হবে, এটাকে শেষ করে নয় পুরুষদেরটা। যাই হোক ভাইরা আমার, এখানে দান করলে লস নাই। এখানে দান করলে আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা ইউরবি সাদাকাতিকুম কামা তারবুনা সাখালাকুম। বান্দা তোমার দানকে আল্লাহ তাআলা বারে বারে বড় করবে। কিয়ামতের ময়দানে তুমি চিন্তা করতে পারবে না যে তোমার এই সম্পদ, তোমার এই। লিল্লাহি তাকবীর। মসজিদের সভাপতি সাহেব দশ হাজার টাকা। না না, এই দশ হাজার টাকা মার হয় না। লিল্লাহি তাকবীর। মসজিদের সভাপতি সাহেব দশ হাজার টাকা। মারহাবা, আল্লাহ তুমি কবুল করে নাও, আমার সভাপতিকে আল্লাহ তুমি কবুল করে নাও। ইয়া রাব্বুল আলামিন, আমার যে ভাইয়েরা তোমার ঘরে টাকাগুলা দান করলো, প্রত্যেক দানকে তুমি কবুল করে নিয়ে তাদের পিতা মাতার জিন্দেগীর গুনাহগুলা মাফ করে দিয়ে আল্লাহ কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। ও ভাইরা আমার, কত টাকা কত মানে চলে যায়, কত টাকায় ভাই সামনে কি সমস্যা? সামনে মনে হলো আবার।
এই মোফাজ্জল ভাই আছেন আমার? কই মোফাজ্জল ভাই কই? ভাই এটা আমার মসজিদ ভাই, আপনার খুব মহব্বত করি, একটা কার্পেট চাই, একটা বেশি না, মানে এক এক একটা কার্পেট দিবেন আপনি ইনশাল্লাহ, দিবেন তো ইনশাল্লাহ? লিল্লাহি তাকবীর। মোহাম্মদ মোফাজ্জল ভাই একটা কার্পেট, মারহাবা। আল্লাহ তুমি আমার মোফাজ্জল ভাইকে দান করো। তার জানেন মন সম্পর্কে এত বড় মন, তার বিশাল বড় মন, যেখানে যায় সেখানে আল্লাহ, আল্লাহর ঘরে, আল্লাহ নবীর মাদ্রাসায় সব জায়গায় তিনি দান করেন। লিল্লাহি তাকবীর। মুফাজ্জল ভাই আমাদের মসজিদের একটা কার্পেট। ধর্মী আপনার তিনজনে করতে জোরে কোন লিল্লাহি তাকবীর। মুফাজ্জল ভাই আমাদের মসজিদের একটা কার্পেট, মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তার জীবনে গুনাহ মাফ করে দাও, তার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ যে নিয়ত নিয়ে যে মাকসাদ নিয়ে আল্লাহ লিল্লাহি তাকবীর। কোন নজরুল ভাই আমার আপনি লিল্লাহি তাকবীর। নজরুল ইসলাম ভাই ছয় শত টাকা, মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, দানকে তুমি কবুল করে জীবনে গুনাহ তুমি মাফ করে দাও। লিল্লাহি তাকবীর। ভাই আমার এই কবির ভাই, এই যে মসজিদের যত মেহনত যত কাজ আমার ভাই করছে, আমি নিজের চোখে দেখছি। আমার ভাই সহসভাপতি এই মসজিদের, তিনি দিয়েছেন পাঁচ হাজার টাকা। এ জোরে কোন পিছনে গুলো কি আপনার ভাত খাইছেন আজকে মনে হয় না? লিল্লাহি তাকবীর। মোহাম্মদ কবির হোসেন ভাই পাঁচ হাজার টাকা, মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, জীবনে গুনাহ মাফ করো। লিল্লাহি তাকবীর। মসজিদের সেক্রেটারি সাহেব পাঁচ হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ এর যে দিনের জন্য খেদমত করে, মসজিদের জন্য যে পরিশ্রম করে, আল্লাহ রাব্বুল আলামিন এদের পরিশ্রমের বিনিময়ে কাল কিয়ামতের ময়দানে সর্বোচ্চ জান্নাত যাতে তাদেরকে দান করে, সকল আমিন। মনির ভাই কত কত?
ইয়া মারুফ মারুফ বাড়ি ব্যবসায়ী এক
লিল্লাহি তাকবীর। মোহাম্মদ মনির হোসেন ভাই এক হাজার টাকা। হয় না, এটা আসলে মনে আনন্দ পাওয়া যাবে না। আল্লাহ তুমি তোরা দেছো না, আবার তাকবীর দিলে শব্দ দেশ না তোদের।
মারুফ মারুফ
হ্যাঁ আচ্ছা মনির ভাই এক হাজার টাকা। আচ্ছা এটা এটা এটা
মারুফ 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 ভাই
লিল্লাহি তাকবীর। শাহ আলম ভাই দুই হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করো, জীবনে গুনাহ মাফ করো। কেডা এটা? মারুফ।
মারুফ মারুফ
লিল্লাহি তাকবীর। মোহাম্মদ মারুফ ভাই এক হাজার টাকা। আল্লাহ তুমি কবুল করে নাও, জীবনে গুনাহ মাফ করো। এটা কার এক হাজার?
কবির ভাই,
ওনার সাইদ সাইদ ওনার বাবার জন্য দোয়া করেন ইনশাআল্লাহ।
কবির ভাই।
লিল্লাহি তাকবীর।